Good morning and welcome back to our channel. আমি সোনালি, চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে হলো আইবুড়ো ভাতের পরের দিন। আজকে হলো ভাগ্নির বাড়িতে আইবুড়ো ভাত, তেমনটা তোমাদেরকে বলেছিলাম। তো কালকে হলো ওদের বিয়ে। তো আজকে তো যাবো ভাগ্নি বাড়িতে। তো তার আগে আমার ছোট্ট একটা কাজ আছে, সেটা হচ্ছে মেয়ের স্কুলে যেতে হবে, ওখানে ফর্ম জমা নেবে। তো যেহেতু 5-এ উঠবে তাই। তো এই দেখো সকাল সকাল আমার কিন্তু ঘরের কাজ বাজ মোটামুটি কমপ্লিট, বাইরে বাসি কাজ সমস্ত কিছু সেরে এখানে আমি একদম বিছানা টিছানা সব কিছু রেডি করে নিয়েছি। তো এখন করবো একটুখানি চা, কারণ ঠান্ডাটা কিন্তু বেশ পড়েছে। আর এই যে মেয়ে ব্রাশ করে আসলো, মেয়ে গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং। এখন আমি ঘুম থেকে উঠলাম, ব্রাশ করেছি, এখন খাবো, প্রাইভেট যাবো, তারপর এসে আমার পিসি বাড়ি যাবো।
হ্যাঁ, এখন খাবে, তারপর পড়তে যাবে, তারপর পিসির বাড়ি যাবে, ঠিকঠাক বলেছে একদম। আর এই হলো বড় মেয়ে, ওরও ব্রাশ করা complete.
Good morning.
তো এই সোয়েটারটা তাড়াতাড়ি পর, ও খালি গায়ে আছে। তো যাই হোক, তো এখন সকালটা এইভাবেই শুরু করছি। তো এখন বানাবো একটুখানি চা, কারণ ওরা বাড়িতে থাকলে একটু চা খায়, সেই জন্য ওদের একটু চা বানিয়ে দেবো। আর ঠান্ডাটাও ভীষণ লাগছে, সেই জন্য সকাল সকাল একদম গায়ে চাদর ফাদর জড়িয়ে নিয়েছি। তো আমাদের এদিকটা একটু বেশিই ঠান্ডা, তো তাই।
বাইরে চা করতে চলে এসেছি, তো তোমাদেরকে ওর সঙ্গে পরিচয় করিয়ে দিই। ও হলো পাশের বাড়িতে বিয়েতে এসছে। তো ও অনেক দিন আগে আমাদের বাড়িতে এসে আমার মেয়ের সঙ্গে দোলনাটায় খেলা করছিল। তো কালকে থেকে কান্না করছে যে আমি দোলনা চড়বো, দোলনা চড়বো। সেই জন্য আমি মনে হলো যে ওইটাই হবে। তারপর ওকে দোলনাটা নামিয়ে দিলাম, অন্য দোল খাচ্ছে। আর এখানে আমি এই যে চা বসিয়ে দিয়েছি, 2 কাপ 3 কাপের মতো চা হবে। তো চা করে করে নিচ্ছি। চাটা খেয়ে ওটা ভাত বসাতে হবে, ভাত টাত খেয়ে তারপর আমাকে যেতে হবে মেয়ের স্কুলে, কারণ না হলে অনেকটা বেলা হয়ে যাবে। কারণ স্কুলে কতটা লাইন পড়বে না পড়বে সব কিছু তো জানা নেই। তো চাটা আমি এখানে চা দিয়ে দিচ্ছি, ফুটিয়ে নিচ্ছি চাটা দিয়ে। তো ঠান্ডাটা এমন লাগছে, মানে পুরো পায়ে মানে একদম ইয়ে হয়ে গেছে, পায়ে দেওয়া যাচ্ছে না সামনে, একদম এমন হয়ে গেছে ঠান্ডায়। পৌষ মাস তো চলেই আসলো, সেই জন্য হয়তো শীতটা আরও বেশি বেশি করে জাঁকিয়ে পড়ছে। তবে ঠান্ডা পড়া ভালো, কারণ ঠান্ডা আবার না পড়লে আবার অসুবিধা। তো এই যে এইদিকে 3 কাপ তিনজনের জন্য চা করে নিয়ে এসেছি। ওর বাবা চা খেয়ে এসেছে হাঁটতে গিয়ে। তো এই আমি এখন চাটা খেয়ে ভাবছি যে ভাতটা একদম করে রেখেই যাওয়া যাক, কারণ যদি দেরি হয়ে যায় আসতে তাহলে সব কিছু দেরি হয়ে যাবে, সেই জন্যে। তারপর চাটা খেয়ে আমি একদম ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাত টাত খেয়ে স্নান টান করে একদম বেরিয়ে পড়লাম স্কুলে যাওয়ার জন্য। তো এটা আমি বাড়ির গলির সম্মুখটা দিয়ে যাচ্ছি। তো এখান থেকে টোটো পাওয়া যায়, যে টোটোতে উঠেও পড়েছি। তো স্কুলে গিয়ে দেখি প্রচুর লাইন পড়ে গেছে। তো ওই হলো স্কুলের ঘর, আর এই আমরা এইখানে দাঁড়িয়ে আছি। তার আমার পেছনেও যেরকম লাইন, সামনেও তেমনটাই লাইন। অবশ্য দেরি হবে না, শুধু জমা হবে তো। তো জমা টমা দিয়ে আমি মেয়েকে নিয়ে বেরিয়ে গেলাম একটু নবদ্বীপ যাবো বলে, কারণ নবদ্বীপে একটু কিছু কেনাকাটা করার আছে, তো সেই জন্যে। তো আসলাম পোড়ামাতলা। তো পোড়ামাতলায় যখন এসেছি তখন তোমাদেরকে দেখাবো না সেটা তো হয় না। তাই এখানে দেখো পোড়ামাকে একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব ভিড় ছিল কিন্তু মন্দিরটায়, আর পোড়ামাতলায় রোজ পুজো হয়, রোজ ভিড় হয় এইরকম। তো এখানে দেখো ফুলের ডালা টালা থাকে সামনেই, তো এখান থেকেই ফুল কিনে তারপর পোড়ামাকে পূজা দেওয়া যায়। আর এই পোড়ামাতলাটার পাশে কিন্তু শিবলিঙ্গ আছে, আবার ও তার পাশে আবার ভবতারিণী মাও আছে, মানে তিনটে মন্দির আছে এই জায়গাটায়। তো আজকে যেহেতু ভালো একটা দিন, মানে 28 তারিখের দিনটা নাকি খুবই ভালো। এখানে আজকে বিয়ের ডেট, অন্নপ্রাশনের ডেট, তারপর আর অনেক কিছু নামকরণ টামকরণ অনেক কিছু ডেট নাকি আছে। আজকের দিনটা খুবই শুভ বলে। হ্যাঁ, সেই জন্যে এখানে আমরা এসে দেখি একটা বিয়েও হচ্ছে, আবার একটা মুখে ভাতও হচ্ছে। ওইখানে একটা বাচ্চার মুখে প্রসাদ দিচ্ছে পোড়ামাতলায় এনে। তো এটা হলো মা ভবানী, তো এটা ভবতারিণী মা, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরা যারা নবদ্বীপে থাকো বা যারা বাইরে থাকো তারা অবশ্যই আমাদের পোড়ামাতলায় এসে এই পোড়ামাতলায় একটু পুজো দিয়ে যাওয়ার দেখে যে কত সুন্দরভাবে একটা গাছের মধ্যে দিয়েই কিন্তু এই পোড়ামার মন্দিরটা আমাদের। তো ওখান থেকে বেরিয়ে আমি চলে এসেছি একটা দোকানে। এখান থেকে কিছু শীতের গরম পোশাক নিতে হবে মেয়েদের জন্য, যেহেতু আছে তবুও যেহেতু নেমন্ত্রণে যাবে, বিয়ে বাড়িতে যাবে, তাই ওদের ভালো কিছু লাগবে। তো ওখান থেকে নিয়ে সোজা এখন যাচ্ছি ননদের বাড়িতে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। তো এখানে এসে দেখছি আইবুড়ো ভাতের প্রিপারেশন চলছে। তো তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখানে সন্ধেবেলা চলে এসেছে কুঞ্জ সাজাতে। তোমার কুঞ্জ বলতে বিয়ের আসরটা, যেখানে বসে বিয়েটা হবে, সেটা বিয়ের আগের দিনই রেডি করছিল। আর এইটা হলো ফুল প্যান্ডেলটা বিয়ে বাড়ির। তো এই হলো ভেতরটা প্রায় হয়েই গেছে বিয়ের আসর রেডি করা। তো খুব সুন্দর লাগছিল এটা, যখন দিনের বেলা করেছিল ফুল টুল দিয়ে তখন আরও বেশি সুন্দর লাগছিল। তারপর ওখান থেকে এসে রাতের খাওয়ার জন্য একটুখানি আলু আর সয়াবিনের তরকারি আমাকে বললো করতে। দুপুরবেলা যেটা করা হয়েছিল ডাল টাল তো ছিল, তো একটা ঝোল বাবদ কিছু বানাতে হতো, সেই জন্য আমাকে বললো যে আলু আর সয়াবিন দিয়ে একটা তরকারি বানাও। তো আমি এটা করে নিচ্ছি এখানে বসে। তো এই যে আমার রেডি হয়ে গেছে আলু সয়াবিনের তরকারি।
রান্নাবান্না করে সন্ধ্যাবেলায় চলে গেলাম ওদের সঙ্গে গঙ্গা নিমন্ত্রণ করতে।
তো এটা দিয়ে হয়তো রাতের খাওয়া হবে, ওখানে হয়তো দুপুরের কিছু কিছু।
তো ওদের আগের দিন গঙ্গা নিমন্ত্রণ করতে হয়, এটাই নাকি নিয়ম। তো আজকের মতো কিন্তু ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে তোমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণ জন্য টাটা।